আমি অ্যাডভোকেট পলাশ চন্দ্র রায়। আমি আজকে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা নম্বর আট দুই হাজার পঁচিশ, ওখানে mister Salman F Rahman and mister Anisul Haque, ওনাদের পক্ষের আইনজীবী আমি। আজকে বেসিক্যালি মামলাটা ছিল প্রসিকিউশনের ওপেনিং স্টেটমেন্ট এবং প্রসিকিউশনের সাক্ষী উপস্থাপনের জন্য। প্রসিকিউশন কোনো সাক্ষী উপস্থাপন করে নাই, ওপেনিং স্টেটমেন্টটা ওনারা উপস্থাপন করেছেন বিজ্ঞ ট্রাইব্যুনালে। তো যেহেতু সাক্ষী উপস্থাপন করে নাই, মানে নেক্সট ডেট ধার্য করা হয়েছে বাইশ দুই দুই হাজার ছাব্বিশে প্রসিকিউশনের সাক্ষী এক্সামিনের জন্য। তো আরেকটা বিষয় যেটা আমাদের ক্লায়েন্টের ইনস্ট্রাকশন, সেটা হচ্ছে ওনারা বিভিন্নভাবে জানতে পেরেছেন যে একটা খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে গেছে যে ওনারা জেলখানা থেকে ভোট দিয়েছে, কিন্তু এই কথাটা আসলে মিথ্যা। কারণ হচ্ছে জেলখানা থেকে ভোট দেওয়ার জন্য আপনারা জানেন একটা প্রসিডিওর মেনটেন করতে হয়, সেটা হচ্ছে আগে রেজিস্ট্রেশন করতে হয়। ওনারা কোনো রেজিস্ট্রেশনই করেন নাই, যেহেতু রেজিস্ট্রেশন করে নাই ভোট দেওয়ার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে। এবং পার্টিকুলারলি আসামি মিস্টার সালমান এফ রহমানকে ইঙ্গিত করে একটা কথা বলা হয়েছে যে উনি একটা বিশেষ মার্কার প্রতি ভোট প্রদান করেছেন। তো যেহেতু উনি রেজিস্ট্রেশনই করেন নাই, আসলে ভোট দেওয়ার কোনো প্রশ্নই নাই। সুতরাং এই যে খবরটা, এটা আসলেই মিথ্যা। এই কথাটা ওনারা ওনারা আমাদেরকে কনফার্ম করেছেন। তো thank you very much.
G, thank you.